হাতগুলো তুলবেন মা, যত হাত তুলবেন তত অ্যান্টিনা ধরবে। আচ্ছা, একটা কথা বলি মা, 2-3 সপ্তাহ আগে আমরা 24 পরগনা এক জায়গায় গান করতে গিয়েছিলাম মা। জায়গাটার নাম হচ্ছে কুকুটিয়া। সেখানে সত্য ঘটনা মা, একজন মা আমার সামনে বসেছেন, জপ করছেন। তিনি ইস্কনের দীক্ষিত, বসে বসে জপ করছেন। আমি সেই মায়ের কাছে গিয়ে বললাম, আচ্ছা মা, আপনি তো আমার মায়ের মতো, আপনার বয়স যত ঠিক আমার মায়েরও বয়স ঠিক সেই রকম। তো বলছিলাম, মা কৃপা করে যদি বলে দেন নাম করলে কি হয়, আমি বড় উপকৃত হব। বলছে, বলবো বাবা? বলে, হ্যাঁ বলুন। বলছে, বাবা আমি তো দিন রাত নাম করি বাবা, যখনই সময় পাই তখনই জপ করি। তো নাম করে বাবা আমার যে কি লাভ হয়েছে সেটা আমি বলছি, হাসবে না তো? আমার নাম, আপনি তো আমার মায়ের মতন, আমি হাসবো কেন? বলছে, বাবা এই নাম করে আমার হাঁটু ব্যথা অনেক কম আছে, আর সুগারটা কমেছে, প্রেশারটা মিডিয়াম হয়ে গেছে। আমি বলি, মা নাম করে যদি সুগার প্রেশার হাঁটু ব্যথা কমে যায়, তাহলে আমার মায়ের 64 কুড়ি রোগ। আমার মা দিন রাত হরি মন্দিরে পড়ে থাকে মা, আর নাম করে। আবার এই দুদিন হলো একটা বকন গাই নিয়ে এসেছি মা, গাভী, তার সেবা করছে। যদি কমে, আমি বলে দিলাম, ও মা আমি বলে দিই তাহলে? বলে, হ্যাঁ বলো বলো। বলে নাম করলে কি হয় একটু বলে দিই। একদিন হয়েছে কি মা, ভগবান কৃষ্ণ নারদ মুনি তার কাছে চলে এসে বলছে, প্রভু, বলে হ্যাঁ বলো না। আচ্ছা প্রভু, আমি তো 24 আওয়ার্স তোমার গুণগান করি, তো প্রভু একটু বলে দিতে পারো হরি নাম কৃষ্ণ নাম করলে কি লাভ হয়? ভগবান কৃষ্ণ বলল, আমি জানি না। বলছে, সে কি প্রভু, তুমি জানো না? তুমি তো ভগবান। বলছে, না না নারদ, আমি জানি না, তবে আমি একটা উপায় বলছি, তুমি শোনো। ওই যে দূরে দেখতে পাচ্ছ কতগুলো গোবরের পোকা, গোবরের পোকাগুলো, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করো, উত্তর পেয়ে যাবে। নারদ মুনি চলে গেছে সেই গোবরের পোকার কাছে। বলে বলে গোবরের পোকা, একবার কৃপা করে বলে দে আমায়, হরি নামে কৃষ্ণ নামে করলে কি লাভ হয়? যেই নামা বলেছে না।
গোবরে পোকাগুলো নিতাই গৌর হরিবল মারা গেল। নারদ মুনি ছুটে এসেছে প্রভুর কাছে, প্রভু এ কি? আমি জিজ্ঞাসা করলাম যে হরিনাম কৃষ্ণ নাম করলে কি লাভ হয়, যেই না বলা গোবরে পোকাগুলো নিতাই গৌর হরিবল হয়ে গেল। কিন্তু উত্তর পেলে না নারদ। তাহলে এক কাজ করো, ওই যে বৃক্ষটি দেখতে পাচ্ছ, কতগুলো পাখি বসে আছে, সেই পাখিগুলোকে গিয়ে জিজ্ঞাসা করো। নারদ মুনি আবার চলে গেছে। বলে বল ওরে পাখি, একবার কৃপা করে দয়া করে বলে দে, আবার কৃপা করে দয়া করে বলে দে, ওই হরিনাম কৃষ্ণ নামে কি লাভ হয়? যেই না বলা মা, ওই পাখিগুলি নিতাই গৌর হরিবল হয়ে গেল। নারদ মুনি ছুটতে ছুটতে এসে বলছি, প্রভু বুঝে গেছি প্রভু, তোমার লীলা বোঝা বড় দায় প্রভু, তোমার লীলা বোঝা বড় দায়। আমি উত্তর পেয়ে গেছি। পেয়েছো না? হ্যাঁ, আমি বুঝে গেছি প্রভু যে তোমার নাম করে সে পরপারে চলে যায়। নারদ, তুমি এখনো উত্তর পাওনি নারদ। তুমি এক কাজ করো নারদ, তুমি চলে যাও, ওই দেখো একটা গাভী বাচ্চা দিয়েছে, সেই বাছুরটাকে গিয়ে জিজ্ঞাসা করো। বলছে মাথা খারাপ প্রভু, ওই গাভীর বাচ্চাটিও যদি হরিবল হয়ে যায়। ভগবান বলছে, নারদ আমি তো ভগবান, আমি যে ভগবান নারদ, আমি তো তোমায় বলছি তুমি যাও। নারদ মুনি আবার চলে গেছে ওই গাভীটার কাছে। গাভীটার বাছিটার গায়ে হাত বুলিয়ে বলছে, মাছি, ও মাছি, বল না একবার আমায় কৃপা করে বলে দে, হরি নাম কৃষ্ণ নাম করলে কি লাভ হয়? যেই না বলা ও বাছিটিও নিতাই গৌর হরিবল হয়ে গেল। নারদ মুনি ছুটতে ছুটতে এসে বলছে, প্রভু আমি বুঝে গেলাম যে তোমার নাম করে সে পরপারে চলে যায়, তোমার নাম করলে মুক্তি পেয়ে যায়।
নারদ, তুমি এখনো উত্তর পাওনি। তার মানে নারদ, এক কাজ করো, ওই তুমি রাজার বাড়িতে চলে যাও। ওই রাজার বাড়িতে গিয়ে দেখবে ওই রাজার একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। সেই সন্তানকে গিয়ে তুমি জিজ্ঞাসা করো। বলছেন, না প্রভু, আমায় ক্ষমা করে দাও, আমি যেতে পারবো না। ওই রাজার সন্তানটিও যদি হরিবল হয়ে যায়, তাহলে তো আমিও হরিবল হয়ে যাব। বলছে, না নারদ, আমি তো ভগবান, আমি তোমায় কথা দিচ্ছি, তুমি যাও। নারদ মুনি ভয়ে ভয়ে আবার চলে গেছে। যেই না ওই রাজবাড়ির ভেতরে পদার্পণ করেছে মা, সঙ্গে সঙ্গে রাজপুত্রটি বলে উঠল, এসো এসো নারদ, ভালো আছো? নারদ মুনি চমকে গেছে, ও তুমি আমার নাম জানলে কি করে? তুমি আমায় চেনো নাকি? বলছে, বারে নারদ, আমি তোমায় চিনব না? আমি তোমাদের সবাইকে চিনি। ও নারদ, আমি তোমায় চিনব না? তুমি কে গো? আমি কে জানো নারদ? আমি প্রথমে ছিলাম গোবরে পোকা, তোমার বদনে শুনলাম কৃষ্ণ নামে হরি নামে একটু উঁচুতে গেলাম, আমি পাখি হলাম। তোমার বদনে শুনলাম কৃষ্ণ নামে হরি নাম, আমি আর একটু উঁচুতে গেলাম, আমি গাভীর বাচ্চা হলাম। তোমার বদনে শুনলাম কৃষ্ণ নামে হরি নামে আমি রাজার বাড়িতে জন্ম নিলাম। ও নারদ, এই হরিনাম কৃষ্ণ নামে কি মধু আছে, একমাত্র গোবিন্দ ছাড়া আর কে বা জানে।
ওই গোবিন্দ গোবিন্দ ছাড়া কে জানে।
প্রাণে গোবিন্দ বলো বলো কেবা কেবা জানে।
গোবিন্দ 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 ছাড়া কে বা জানে?
হরি নামে কত ওগো মধু আছে, আমার প্রাণের গোবিন্দ ও বলো কে বা জানে।
ওই নামে কত, ওই নামে কত, ও নামে কত মধুয়া আছে। ওই গোবিন্দ গোবিন্দ ছাড়া ওই কে বা জানে?
তাহলে যেখানে হরিনাম কৃষ্ণ নাম ভাগবত শ্রবণ করবেন মা, দুটি হাত তুলে ভগবানের নাম গান শ্রবণ করবে। কারণ অহংকার, ঘৃণা, ভয় তিন থাকতে গোবিন্দের কৃপা নয়। একদিন স্বয়ং গোবিন্দের স্ত্রী রুক্মিণী সত্যভামা এমনকি নারদের ওই অহংকার চূর্ণ।